যেটা আমাদের দরকার দরকার দরকার, ডাবল প্রোটেকশন। আমরা একটা SPF 50 লাগালাম, এবার একটু ওয়েট করার পর যখন সানস্ক্রিন পাউডারটা লাগাবো তাহলে আমাদের ডবল প্রোটেকশন হয়ে গেল। 50-র সঙ্গে 30 মিক্স হয়ে গেলে এমনিতেই 80 হয়ে যাচ্ছে।
80।
এবং সানস্ক্রিন পাউডারের বিভৎস কাজ থাকে, একটা বেরিয়ার বা একটা কার্টেন, মানে ডবল প্রোটেকশন। আবারও বলছি, আমরা যে গ্রীষ্মপ্রধান দেশে বাস করি, আমাদের ক্লাইমেটিক কন্ডিশন মোটেও ভালো নয়, এবং এই ভালো না থাকার ক্লাইমেটিক কন্ডিশন এবং পলিউশন থেকে স্কিনকে গার্ড করবে কিন্তু এই সানস্ক্রিন পাউডার। সুতরাং সানস্ক্রিন পাউডার লাস্টে আমরা অ্যাপ্লাই করব, এটা আমি এখন দেখিয়ে দেবো সানস্ক্রিন পাউডারটা অ্যাপ্লাই করে। এটা হচ্ছে গ্লো সানস্ক্রিন, যেটা অনেক এবার এর এখন তো এই সানস্ক্রিনের পুরো রেঞ্জটা রয়েছে 30, 40, 60। আমি একটু ক্যামেরা ক্লোজ করতে, এগুলো সমস্ত আগামী দিনে এরকমই টিউবে চলে আসবে, জাস্ট এরকমই টিউবে আপনাদের ইউজ করতে খুব সুবিধা, আপনাদের আমার নিজেরও,
আমারও, আমাদের সবার।
আমি সবার অ্যাকচুয়ালি প্রথম করা হয়েছিল তো, এবার অতটা বোঝা যায়নি যে ব্যাপারটা এরকম মানে আটকে যাবে, কারণ সাধারণত ফাউন্ডেশন তো এর মধ্যেই থাকে।
হুম হুম
এবার আমরা সেই চিন্তা ভাবনা করে করেছিলাম। এই যে দেখুন সানস্ক্রিন পাউডারটা এরকম একটা রুমাল রাখবেন, এরকম সফট টাওয়েল হ্যান্ডকারচিফ রাখবেন, যেটা দিয়ে লাস্টে একদম এরকম করে পাফ করে নেবেন। এবং আমি মনে করি সানস্ক্রিন পাউডার ব্যাগে ক্যারি করবেন, যারা লং আওয়ার্সের জন্য অফিসে যান বা অনেক সময় বাইরে থাকেন, তাদের জন্য সানস্ক্রিন সেকেন্ড টাইম পাউডারটা রিঅ্যাপ্লিকেশন করা খুব জরুরি। এবার আমি শিওর এই সানস্ক্রিনটা কিন্তু আবার একটা বুম প্রোডাক্ট হয়ে গেল। এটা হচ্ছে vitamin C hyaluronic acid glow SPF 50 sunscreen. যারা SPF 50 খুঁজছিলেন অরিশের, তারা কিন্তু এখন থেকে ফর অল স্কিন টাইপ সবাই ইউজ করতে পারবেন, ফেদার লাইক। এবার লাস্ট দিন আমি দেখিয়ে দিয়েছিলাম ওয়াটার, হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার প্রুফ আর ওয়াটার রেজিস্ট্যান্ট দুটো কিন্তু একদম আলাদা।
ওয়াটার সলিবল নয়, হ্যাঁ রেজিস্ট্যান্ট। আচ্ছা,
অরিশের সানস্ক্রিন হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, রেজিস্ট করবে, যেমন চট করে একটু বৃষ্টি লেগে গেল, এ লেগে গেল, যে সানস্ক্রিনটা ধুয়ে যাবে না।
ধুয়ে যাবে না।
That is one thing. And
মানে এটা তুমি আমাদের কাছে প্রুফ করে, মানে প্রুভই করা বলবো না, দিয়ে মানে পুরো 30 মিনিটস পরেও একই রকম।
হ্যাঁ, সেদিন আমরা জলের মধ্যে ফেলে আমি জিনিসটাকে দেখালাম, হ্যাঁ একই রকম। That is the water resistant. সুতরাং প্রত্যেকটা লোশন অরিশের যতগুলো আছে, আর অল আর টিন্টেড, আবারও বলে দিই, অরিশের সবকটা লোশন সানস্ক্রিন কিন্তু টিন্টেড।
হুম
এবার লোশন তা ইউজ করবেন হচ্ছে যাদের একটু অয়েলি টাইপ অফ স্কিন, তাদেরকে আমি লোশন বলি, আর যাদের একটু ড্রাই ম্যাচুর স্কিন তাদের জেল বলি। কেউ চাইলে লোশন জেল দুটো, যেমন তনুশ্রী লোশন জেল দুটোকেই মিক্স করে, চাইলে লোশন জেল দুটোকেই মিক্স করে লাগাতে পারেন।
হ্যাঁ, আগে আমি দু পাম্প জেল নিতাম, এক পাম্প লোশন নিতাম, এখন আমি এক পাম্প জেল নিই, এক পাম্প লোশন নিই।
হ্যাঁ, যেরকম আমি একটু করে দেখি কেমন হয় এটা।
দেখো, এক পাম্প জেল, এক পাম্প,
এটা তোমার জেল 60 জেল ধরো,
এটা লোশন।
আচ্ছা, আরেকটা আমি ভালো জিনিস বলে দিই তনুশ্রী, তুমি তো অনলাইনে প্রচুর এমনিতেও কেনাকাটা করো, তুমি জানো the system you purchase, magic checkout, ঠিক আছে?
হুম হুম hmm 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 আচ্ছা,
ম্যাজিক চেকআউটটা হচ্ছে আগে অরিশের ওয়েবসাইটে পারচেস করতে গেলে, যে কোনো অরিশের ওয়েবসাইট বলে না, যে কোনো জায়গায় আমরা যখন পারচেস করি আমাদের পুরো ডিটেলস দিতে হয়, ঠিকানা, নাম, ধাম, ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তুমি ফোন নাম্বারটা খালি দেবে, তোমার নাম, তোমার অ্যাড্রেস অটোমেটিক্যালি বেরিয়ে যাবে।
ওয়াও। আর এখন তো
এটা আমাকে অরিশ বোঝালো, বলে তুমি বুঝেছো? আমি যে হ্যাঁ, একটু টাইম লাগলো বুঝতে। মানে জিনিসটা কি একটা ইনোভেটিভ, একটা অন্য ধরনের জিনিস। এটা লোশন জেলটা নিলাম, জেলটাও কিন্তু কি ভালো টেক্সচার।
এই যে লোশন ভীষণ ভালো।
এবার আমি লোশনটা নেব, তনুশ্রী যেভাবে ইউজ করে।
এবার দুটোকে একটু মেলাও একসাথে, এবার করে মিলিয়ে নিয়ে তারপরে ড্যাপ করে করে লাগাই আমি।
হ্যাঁ, এই মেলাচ্ছি, হ্যাঁ। এবার হ্যাঁ, একটু পরিমাণটা আমার বেশি হয়ে গেল, ঠিক আছে, হাতে লাগিয়ে নিচ্ছি, কোনো ব্যাপার না।
না, এটা ভীষণ ভালো, মানে কিছুক্ষণ পরে এমন সুন্দর,
হ্যাঁ, আপনারা চাইলে ওর মতো জেল লোশন, মানে ধরুন 60 জেল 60 লোশন বা 40 জেল 40, দুটোকে কম্বাইন।
মানে আমার স্কিন তো একদম অয়েলি নয়, আমার স্কিনটা নর্মাল স্কিন হয়েছে এখন।
না, নিজের স্কিনকে নিজে বুঝতে হবে, অন্য কেউ বুঝিয়ে দেবে না।
হ্যাঁ,
তুমি জানো তোমার স্কিনটা কেমন আর কি দিলে ও ঠিক থাকবে।
এক্স্যাক্টলি।